হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনার মাঝে দুই হাজার পঁচিশ সালের বিদেশি এবং দেশি কিছু ইউনিক কানের দুলের ডিজাইন নিয়ে চলে আসলাম। আশা করি পুরো ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে এবং পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন।
বিদেশির মধ্যে এটার ওজন হচ্ছে দেড় আনা,
বর্তমান বাজার মূল্যের দাম পড়বে বারো হাজার দুশো পঞ্চাশ টাকা।
একদম
আকর্ষণীয় ডিজাইনের ভিতর এই দুলটির ওজন হচ্ছে দেড় আনা, বর্তমান বাজার মূল্যের দাম পড়বে বারো হাজার দুশো পঞ্চাশ টাকা।
এটির ওজন হচ্ছে দুই আনা, টাকা।
ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। নাইন ওয়ান সিক্সের ভিতর এই দুলটির ওজন হচ্ছে দেড় আনা, বর্তমান বাজার মূল্যের দাম পড়বে বারো হাজার। বাইশ ক্যারেটের হলমার্ক এই দুলটির ওজন হচ্ছে এক আনা, বর্তমান বাজারের দাম পড়বে আট হাজার দুশো পঞ্চাশ টাকা।
এটা ছোট
ছোটো এবং ঝোলের ভিতর পছন্দ করেন তারা এটি দেখতে পারেন। এটির ওজন হচ্ছে দেড় আনা, বর্তমান বাজার মূল্যের দাম পড়বে বারো হাজার দুশো পঞ্চাশ টাকা। বিদেশি নাইন ওয়ান সিক্সের তৈরি করা এই দুটির ওজন হচ্ছে এক আনা, বর্তমান বাজার মূল্যের দাম পড়বে আট হাজার দুশো পঞ্চাশ টাকা। যারা রিং সিস্টেম পছন্দ করেন তারা এটি দেখতে পারেন। ডাবল রিং পাতা সহ এই দুটির ওজন হচ্ছে দেড় আনা, যার বর্তমান বাজার মূল্যের দাম হচ্ছে বারো হাজার দুশো পঞ্চাশ টাকা। যারা বিদেশি ভিতরে পছন্দ করেন তারা এই দুলটি দেখতে পারেন। একদম আকর্ষণীয় ডিজাইনের এই দুলটির ওজন হচ্ছে দুই আনা, যার বর্তমান বাজার মূল্যের দাম হচ্ছে ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। হল যারা একটু ছোটোর ভেতর ঝুল সিস্টেম পছন্দ করেন তারা এই দুলটি দেখতে পারেন। এটির ওজন হচ্ছে দেড় আনা, যার বর্তমান বাজার মূল্যের দাম হচ্ছে বারো হাজার দুশো পঞ্চাশ টাকা। বড় সাইজের পছন্দ করেন তারা এটি দেখতে পারেন। বিদেশি নাইন ওয়ান সিক্সের তৈরি করা এই দুলটির ওজন হচ্ছে দুই আনা, যার বর্তমান বাজার মূল্যের দাম হচ্ছে ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। যারা কিনা একদম ছোট দুল পছন্দ করেন রাফ ইউজের জন্য তারা এটি দেখতে পারেন।
টাকা
এই দুলটির ওজন হচ্ছে এক আনা, যার বর্তমান বাজার মূল্যের দাম হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা। একদম সিম্পল ডিজাইনের লম্বা ঝুলের ভিতর এই দুলটির ওজন হচ্ছে এক আনা, যার বর্তমান বাজার মূল্যের দাম হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা। কম ওজনের ঝুমকা খুঁজতেছেন তারা দেখতে পারেন। এটির ওজন হচ্ছে দেড় আনা, বর্তমান বাজার মূল্যের দাম হচ্ছে বারো হাজার দুশো পঞ্চাশ টাকা।
পাথরের
পাথরের ভিতর এই দুটির ওজন হচ্ছে এক আনা, বর্তমান বাজার মূল্যের দাম হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা। ওজনের ছোটোর মধ্যে পাশা খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। এই পাশাটির ওজন হচ্ছে এক আনা, যার বর্তমান বাজার মূল্যের দাম হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা, হলমার্ক মজুরি সহ। যারা একদম ছোটোর ভেতরে দুল পছন্দ করেন কম ওজনের তারা এই দুলটি দেখতে পারেন। ছোট্ট কিউট এই দুটির ওজন হচ্ছে এক আনা, যার বর্তমান বাজার মূল্যের দাম হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা, হলমার্ক মজুরি সহ। যারা পাশা পছন্দ করেন ছোটোর ভিতর তারা এটি দেখতে পারেন। ছোট কিউট এই পাশটির ওজন হচ্ছে এক আনা, যার বর্তমান বাজার মূল্যের দাম হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা, হলমার্ক মজুরি সহ। উপরে তক্তি কাটা শিলা নকশা করা এই ছোট্ট পাশাটির ওজন হচ্ছে দেড় আনা, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে বারো হাজার দুশো পঞ্চাশ টাকা, হলমার্ক মজুরি সহ।
পাথরের উপর।
ডিজাইন করা ছোট্ট এই কিউট পাশাটির ওজন হচ্ছে এক আনা, যার বর্তমান বাজার মূল্য দাম হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের একটুকু ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।